আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো ওরিও আচার খাবে, আচার। তুমি আচার খাবা? দেখো তোমাদের ভাইয়া কুয়াকাটা গেছিলো আমাদের জন্য, দেখো এগুলো নিয়ে আসছে। এখনো প্যাকেট খুলি নাই, খুলবো। এই দুইটা চকলেট আনছে, আর আছে এখানে রসুনের আচার, মরিচের আচার। আর গাইস দেখো এইটা, এটা খোলা হয়ে গেছে। অবিশ্বাস্য, কি বলবো তোমাদেরকে, তেঁতুল যে এত মিষ্টি হয় এটা না খেলে বুঝতেই পারতাম না। অনেক মিষ্টি গাইস এই তেঁতুল। দেখো এরকম সাইজের ছোট ছোট, অনেক মিষ্টি তেঁতুল। দেখো ওদের জন্য আনছে এই যে দেখো যে এগুলা দুজনের জন্য দুইটা বেল্ট গলার, দুইটা বল, দুইটা খেলার জন্য বল আনছিল। ওরা খেলতে খেলতে বল দুইটারে যে কোথায় রাখছে এখন আর খুঁজা পাই না যে কোন চিপায় পড়ছে যাইয়া। বলগুলি ঝুনঝুন করে বাঁচতো, ওরা খেলতো, কত সুন্দর লাগতো। আর এটা আনছে, এই দেখো এটা, এটা দিয়ে ওদেরকে, এটা দিয়ে ওরা অনেক সুন্দর খেলা করে। দেখো ধরছে যে কামড় দিয়ে নিয়ে যাইতেছেন, দেখো দেখো কিভাবে কামড় দিয়ে ধরছে, এটা নিয়ে যাইতেছে। দেখো সুন্দর খেলে, অনেক সুন্দর। বল দুইটা দিয়ে অনেক সুন্দর খেলতো, বল দুইটা ওরা হারিয়ে ফেললো। কবে আবার বল দুইটা পাবো কইতে পাই না। দেখো কামড় দিয়ে ধরছে, ছাড়ে না। চলো আমি তোমাদেরকে তেঁতুল আবার একটু বাইয়া বা খাইয়া দেখাই। দেখো ভাঙা আছে। শুনেছি যে মিষ্টি তেঁতুল কিনা হয়, বিশ্বাস হয়নি যে তেঁতুলও মিষ্টি হয়। আজকে খাইয়া বুঝলাম যে আসলেই হয় মিষ্টি, এত মিষ্টি, মিষ্টিরও হার মানায়। অনেক মিষ্টি গাইস, অনেক। দেখো দুইটা এখনো ওইটা নিয়ে খেলায়। অনেক মিষ্টি, কি আর বলবো, আর বলার কিছু নাই। আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। পরে আবার চলে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।